9 লুইপেম আপনারা সন্চেন আমাদের ভেগনে সানুরি গলায় ফাটা ফাটিি গানা ছাইরা গেলাম মাটির পৃথিবী চাচা ছাইরা গেলা মাটির পৃথিবী। জীবন জুয়াই হারাইলাম সবই বুকে জমা বাধাই অভিমান দমে দমে মারো গান্ধাই টান উই উই দমে উই দমে উই দমে দমে মারো গান্ধাই টান উই উই দমে দমে মারো গান্ধাই টান ীরেতে শিখাইয়া গালো পাশের বাড়ির ছেরি চরিত্রেরটা নষ্ট করলো এখন কি যে করি কইতে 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 নাকিীরেতে শিখাইয়া গালো পাশের বাড়ির ছেরি চরিত্রেরটা নষ্ট করলো এখন কি যে করি ওই চি পাইচা পাই কাটলো জন্মভর ওই চি পাইচা পাই কাটলো জন্মভর ওই বিশটি নামের মরাই তোর বুকে জমা বুকে জমা বুকে জমা বাধা ঐ

के जमा भूख जमा भूख जमा बाधा यो मान दम दम मारो गंजाई दम दम मारो गंजाई टान ओय ओय दम दम मारो गंजाई टान पुटला हते दराया सिनम चौरा मोरे पुलिस मामा आयशा या बड़ सेंट्रल जले भोरे ओय पुटला हते दराया सिनम चौरा मोरे पुलिस मामा आयशा या बड़ सेंट्रल जेले भोरे शकर

পাইয়া গেলাম অন্ধকার কবরে বুংলাই গাজা রাইখা গেলাম তোমাদেরই তরে ওই বাংলা রে ওই বাংলা রে ওই বাংলার বাতল লইয়া গেলাম অন্ধকার কবরে শুনালে গাজা রাইখা গেলাম তোমাদেরই তরে ওই হিরোইন খাইয়া প্রতিদিন এই লাগো লাগো টাকাতে কইলা কইরো না বিলি ওকে জমা বাধায় অভিমান দমে দমে মারো গঞ্জায় চান ওই ওই দমে দমে মারো গঞ্জায় চান Okay. ¡Giro, <laughs> giro!